আসসালামু আলাইকুম, Md. Shohel vlogs BD থেকে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি এসেছি রাধুনী রেস্টুরেন্টের সামনে, আমি এবং আমার কলিগ। আজকে আমরা সিঙ্গাপুরে $10 দিয়ে কি কি খাওয়া যায় আর কী কী ধরনের খাবার পাওয়া যায় সেটাই আপনাদের দেখাবো। তো এটা হচ্ছে সিঙ্গাপুরের $10। সিঙ্গাপুরের $10 হচ্ছে বাংলাদেশি 950 টাকা। তো আমার সাথেই থাকেন। আমি এখন রাধুনী রেস্টুরেন্টে ঢুকছি। আর এই রাধুনী রেস্টুরেন্টটা হচ্ছে সিঙ্গাপুরে মিনিমার্টে অবস্থিত, ডেস্কার রোডে। তো এখানে মোটামুটি বাংলাদেশি সব খাবারই পাওয়া যায়। আর এই দোকানে কাস্টমার হচ্ছে বেশিরভাগই বাংলাদেশি, 90%-এর মতো, আর 10% হচ্ছে ইন্ডিয়া, সিঙ্গাপুরিয়ান, আদার পিপল। তো আমার কলিগ আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে যে রেস্টুরেন্টটা কত সুন্দর, মনোরম পরিবেশ। তো এটা হচ্ছে আমাদের টেবিল, যেখানে আমরা খাওয়া দাওয়া করব। তো আমি খাবার অর্ডার দিচ্ছিলাম, আমার কলিগ সে ভিডিও করছে। তো এখানে $10 আমরা মোটামুটি চারটা আইটেম, চার আইটেমের সবজি, 5 আইটেম পেয়ে গেছি এবং দুইটা ভাতও পেয়েছি সাথে এবং পানিও পেয়েছি। তো আমি আপনাদের এখন খাবারগুলো দেখাবো আসলে যে কি কি খাবার আমি নিয়ে আসলাম $10 দিয়ে। তো দুইটা ভাত, ভাতের সাথে শসা ছিল, কাঁচামরিচ ছিল, তারপর হচ্ছে ডাল, তারপর হচ্ছে আলু ভাজি, কচু ভর্তা, খাসির মাংস এবং কাঁকরোল ভাজি এবং সাথে একটা পানীয় ছিল। তো আমরা এখন খাবার শুরু করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।